হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনের পর যেই মেশিনটা দেখছেন, এটা চুল রিমনে করা হয়। নাম্বার ওয়ান জেন্টস পার্লার থেকে এটা বিক্রি করা হইবে। কুষ্টিয়া জেলা, খোকসা থানা, পৌরসভার সামনে লতা বাহার গলি। আমার দোকানে জায়গা না থাকার কারণে মেশিনটা আমি সেল করে দেব। যদি কেউ নিতে চান তাহলে আমার এই নম্বরে যোগাযোগ করেন।
এই মেশিনটা বিক্রি করা হবে।
হ্যাঁ, এটা বিক্রি হবে।
এই মেশিনটা কি বিক্রি করে দিবা?
হ্যাঁ, মেশিনটা বিক্রি।
তোমাদের দোকানের নাম কি?
নাম্বার ওয়ান জেন্টস পার্লার।
কোন জায়গা এটা?
এ খোকসা, কুষ্টিয়া জেলা, খোকসা থানা, পৌরসভার সামনে, লতা বাহার গলি।
লতা বাহার গলি। যারা এই মেশিনটা কিনবেন তারা এখানে চলে আসবেন।
যোগাযোগ ঠিকানা
এই দোকানের মালিককে?
Rahim Rahim Sheikh.
Rahim Sheikh.
Number one gents parlour, number one gents parlour, Khoksa থানা মোড়, কালীবাড়ি পৌরসভার সামনে।
এই দোকানে কি কি সার্ভিস দেন আপনারা?
এখানে সার্ভিস বলতে কি অল সার্ভিস, আপনি চুল স্ট্রেট করা যে কোনো কাজের বিষয়ে।
যে সার্ভিস এখানে
পার্লারের মতো না?
পার্লার, হ্যাঁ, জেন্টস পার্লার।
পার্লারের মতো, জেন্টস পার্লার,
ফেসিয়াল বলেন,
সবকিছুই করা যাবে এখানে।
বডি থেরাপি মেশিন আছে, সব
থেরাপি আছে, সব কিছু আছে।
থেরাপি আছে, থেরাপি মেশিনও তো আছে।
থেরাপি আছে, জি জি।
এই থেরাপি মেশিন।
হ্যাঁ, এটাই
আচ্ছা।
আপনার এখানে
যাদের শরীরের মধ্যে প্রবলেম আছে তারা এখানে চলে আসবেন। এই সেই থেরাপি মেশিন।
সমস্যা নাই।
মুরব্বী মানুষ।
বুকের সমস্যা আছে।
ফারুক ভাই, আপনার এখানে চুল কাটানোর জন্য কয় টাকা সর্বনিম্ন?
চুলদারি দেড়শো।
চুল দাড়ি, যাদের দাড়ি নেই?
ওই স্যাম্পল আছে, স্যাম্পল সেভ করা পঞ্চাশ টাকা সাধারণ।
কথাই তো কথি পারিস। নাম্বার ওয়ান সেলুন।
হ্যাঁ,
এখানে চুল কাটা শেভ করা আছে দেড়শো, শুধু চুল কাটার থেকে একশো, শুধু চুল কাটার থেকে পঞ্চাশ, এবং ফেসিয়াল করলে আসছে কি আপনার থেকে তিনশো, আর চুল দাড়ি সহকারে যদি ফেসিয়াল করা হয় তাহলে আছে পাঁচশো।
দেড়শো, একশো, পঞ্চাশ, পাঁচশো,
বুঝলেন? এ হচ্ছে আমাদের রেট, বুঝলেন?
রেট। জেন্টস পার্লার না?
Gents number one, number one gents parlour, number one gents parlour.
Number one Okay,
বুঝলেন?
সার্ভিস কি শুধু এই দোকানে, আপনারা কি বাসায় যান?
হ্যাঁ, বাসায় যাওয়া হয়। বাসায় যদি কেউ ডাকা ডাকে তাহলে আমরা বাসায় যাই।
আপনাদের সর্বনিম্ন রেট কত?
বাসায় সর্বনিম্ন রেট আছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না?
জি।
ও আচ্ছা। বাইক নিয়ে তোমার রেট কত সর্বনিম্ন? চুল কাটার রেট কত তোমার?
সর্বনিম্ন রেট আমার দুইশো টাকা।
দুইশো টাকা। আমার বাইক নিয়ে সর্বনিম্ন রেট আছে চুল কাটানোর জন্য দুইশো টাকা।